ভোট প্রার্থনা করে উনি এগিয়ে চলেছেন। আমাদের সবার কাছে আবেদন, সবার কাছে আবেদন, আসুন আগামী 13 তারিখ অমৃত সর্বভারতীয় নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কৃষ্ণনগরের ভোট প্রার্থনা করে অমৃতা রায়ের সমর্থনে থেকে এগিয়ে চলেছেন। আমরা আনন্দিত। আর জোড়া পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিজয়ী করুন। বন্ধুগণ, আমাদের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিজয়ী করুন। বন্ধুগণ, জোড়া ফুলের বিরোধিতা করুন এবং ভারতীয় জনতা করুন। দুর্নীতির বিরুদ্ধে, জোড়া ফুলের বিরুদ্ধে ভোট দিন। অমৃতা রায়ের সমর্থনে পদ্ম ফুলে ভোট চান। এই কথা বলে আমাদের প্রিয় নেতা অমিত শাহজি এগিয়ে চলেছেন, তাকে আমরা স্বাগত জানাই কৃষ্ণনগরের মাটিতে। যারা এগিয়ে আছেন, এগিয়ে চলুন, গাড়ি এগিয়ে। সম্মানীয় আদরের নেতা অমিত শাহজি আমাদের সাথে উপস্থিত হয়েছেন। কৃষ্ণনগরবাসীকে উনি স্বাগত জানাচ্ছেন, অভিনন্দন জানাতে এগিয়ে এসেছেন। আমাদের প্রার্থী প্রার্থনা করছেন, আপনাদের কাছে আবেদন, আসুন অমিত শাহজির এই র্যালিকে আগামী 13 তারিখ আমার
हेलो, ये दोनों ओर से रस्सी छोड़ दो भाई, रस्सी पूरा छोड़ दो पुलिस वाले, रस्सी छोड़ दो, आने दो सबको, रस्सी छोड़ दो जरा, सारे लोगों को आगे आने दो, आगे। भारत माता की, अब की बार वंदे, जय श्री राम, जय जय श्री राम। सारे लोग आगे चलो भाई, आगे चलो जरा, आगे चलो।
চারিদিকে মুখরিত আওয়াজ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। গাড়িকে এগোতে দিন, সামনে যারা আছে এগিয়ে চলুন, সামনে যারা আছে সামনে এগোতে দেওয়া হবে না প্রশাসনের পক্ষ থেকে। তাই সবার কাছে অনুরোধ, সমস্ত গণদেবতার কাছে আবেদন, অমিত শাহজি আপনাদের কাছে আবেদন রেখে যাচ্ছেন, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অমৃতা রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিজয়ী করুন। জোড়া ফুলের বিরুদ্ধে ভোট দিন, দুর্নীতির বিরুদ্ধে ভোট দিন, স্বজন পোষণের বিরুদ্ধে ভোট দিন। এই আবেদন রেখে আপনাদের সবার কাছে আবেদন, আসুন আগামী 13 তারিখ অমৃতা রায়ের সমর্থন। মাতাকে জয় শ্রীরাম। বন্ধুগণ, আগামী